নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিনই আপনাদের কাছে আমি পৌঁছে যাই, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই সফলতা পাবেন, অবশ্যই সফলতা পাবেন এবং মনের জোর পাবেন এবং মনের জোরের সাথে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখুন, উপায়টি করুন, আপনি কিন্তু সফলতা অবশ্যই পাবেন। কি করবেন আজকে বলে দিচ্ছি। যারা ভয় ভীতিতে খুব কাজ করছেন, মানে রয়েছেন, খুব ভয় ভীতি পাচ্ছেন, সেটা সন্তানকে নিয়ে সবসময় চিন্তায় থাকেন, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের শরীর নিয়ে, সন্তানের চাকরি নিয়ে, সন্তান সন্তানের বিবাহিত জীবন নিয়ে, এরকম যদি আপনি চিন্তায় থাকেন, বা হাজব্যান্ডকে নিয়ে চিন্তায় আছেন, হাজব্যান্ডের চাকরি নিয়ে আছেন, বা হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তায় আছেন, যদি মনে করেন শুধু আপনার সন্তানের পিছনে আপনার সময় চলে যাচ্ছে, সন্তানকে নিয়ে সারাদিন চিন্তায় আছেন, সারাদিন হেডেকে রয়েছেন, বা যে কোনো হেডেক নিয়ে বা আপনি যে কোনো ভয় নিয়ে আপনি কাজ করছেন, সারাক্ষণ ভয় নিয়ে আছেন, কিছু না কিছু চিন্তা যেন আপনার মাথায় সবসময় লেগে রয়েছে, কিছু না কিছু ভয় আপনার মধ্যে সবসময় কাজ করে, সেটা যাকে নিয়েই হোক না কেন। যদি আপনি সবসময় ভয়ে ভয়ে থাকেন তাহলে কিছু এগিয়ে যেতে পারবেন না। ভয়ে ভয়ে থাকলে কিন্তু আপনাদের এগিয়ে যেতে কিন্তু সমস্যা হবে। আমরা কিন্তু সবাই চাই এগিয়ে যাব, তাই না? এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তাহলে আপনারা কি করবেন, যদি মনে করেন খুব ভয় ভীতি পাচ্ছেন, যে কোনো কাজ নিয়ে টেনশানে থাকছেন, যে কোনো ভয়ভীতি, টেনশান, হেডেক, আপনার সন্তান হেডেক দিক, চাই আপনার স্বামী দিক বা পরিবারের কেউ দিক, কাউকে নিয়ে খুব হেডেক করছেন এবং কাউকে নিয়ে খুব ভয় পাচ্ছেন, যে কোনো কিছু নিয়ে যদি আপনি ভয় পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, এই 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 উপায়টি আপনি করুন। কি করবেন আমি বলে দিচ্ছি। উপায়টি করবেন রাত্রি বারোটার পরে করবেন, ধারণ করবেন। উপায়টি তৈরি করবেন আগে, কিন্তু ধারণ করবেন রাত্রি বারোটার পর। কি করবেন, একটি কাগজের মধ্যে লিখবেন, একটি কাগজের মধ্যে একটি মন্ত্র লিখবেন। মন্ত্রটি কি লিখবেন? কিরিং কয়রফলা দীর্ঘি হিং হিং, কয়রফলা দীর্ঘি লিখে তারপরে হয়রফলা দীর্ঘি অনুসার হিং, হয়রফলা দীর্ঘি অনুসার হিং। তাহলে এই তিনটে ওয়ার্ড, ঠিক আছে? প্রথমে বলেছি কয়রফলা দীর্ঘি লিখে, তারপরে হয়রফলা দীর্ঘি অনুসার হিং, হয়রফলা দীর্ঘি অনুসার হিং। এই কাগজটি, একটি কাগজের মধ্যে চুয়ান্ন বার এই মন্ত্রটা লিখবেন। চুয়ান্ন বার কাগজের মধ্যে এই মন্ত্রটা লিখে আপনি এটা রূপোর মাদুলি হোক বা তামার মাদুলিতে হোক, ঠিক আছে, এটার মধ্যে ভরবেন। যখন এটি মাদুলির মধ্যে ভরবেন তখন আপনি এই মন্ত্রটাই চুয়ান্ন বার করবেন। যেই মন্ত্রটা লিখে আপনি মাদুলিতে ভরেছেন সেই মন্ত্রটা মাদুলিতে ভরার সময় আপনি চুয়ান্ন বার কিন্তু এই মন্ত্রটা কিন্তু জপ করে তবেই কিন্তু আপনি মাদুলিতে ভরবেন, ঠিক আছে? ভরে নিয়ে রেডি করে রাখবেন। যেদিনকে ধারণ করবেন, এটি শনিবার বা মঙ্গলবার দিন ধারণ করবেন, যেদিনকে ধারণ করবেন আপনি সেদিনকে একটু নিরামিষ খেয়ে নেবেন, ঠিক আছে? নিরামিষ খেয়ে নিয়ে আপনি সেই দিনকে এটি ধারণ করবেন, লাল কার হোক কালো কার হোক, বা আপনি এটা গলার চেনে হোক, আপনি এটা ধারণ করবেন। ধারণ করে তারপরে পরের দিনকে আপনি একটু কালী মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে দেবেন। অবশ্যই যেন পাঁচটা জবা ফুল অবশ্যই যেন তাতে থাকে, ঠিক আছে? পাঁচটা জবা ফুল অবশ্যই যেন আপনি যেখানে পুজো দেবেন পাঁচটা জবা ফুল অবশ্যই থাকবে। এইভাবে এটা পরের দিন পুজোটা দিয়ে দেবেন, কিন্তু যেদিন ধারণ করবেন সেদিন পুজো দেবেন না, পরের দিন ধারণ করবেন, নিরামিষ খেয়ে ধারণ করবেন, ঠিক আছে? এই মন্ত্রটা আপনি চুয়ান্ন বার লিখবেন, লিখে কবজে ভরবেন। ভরার পর যখন ভরবেন বা যখন আপনি মন দিয়ে মুখটা মারবেন তখন কিন্তু আপনি অবশ্যই চুয়ান্ন বার মন্ত্রটাও জপ করে নেবেন। করে নিয়ে আপনি লাল কার্ড দিয়ে অবশ্যই ধারণ করুন, ঠিক আছে? কোনো ভয় ভীতি আপনার মধ্যে কাজ করবে না, সেটা অফিসের ভয় হোক বা স্বামী স্ত্রীর মধ্যে যদি ভয় থাকে সেই ভয়ও কেটে যাবে। ছেলে মেয়েকে নিয়ে কোনো ভয় পাচ্ছেন, শারীরিক নিয়ে ভয় পাচ্ছেন, পড়াশোনা নিয়ে ভয় পাচ্ছেন, চাকরি নিয়ে ভয় পাচ্ছেন, সাংসারিক জীবন নিয়ে ভয় পাচ্ছেন, মেয়ের বিয়ে নিয়ে চিন্তায় আছেন, ভয় পাচ্ছেন, যে কোনো ভয় কিন্তু আপনার মধ্যে কেটে যাবে। শুধু এই মন্ত্রটা আপনি একটি কবজের মধ্যে ভরে ধারণ করুন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। এই মন্ত্রটি করে আপনি এইটি যদি কবজে ধারণ করেন, আপনি কিন্তু অনেক ভয়ভীতি, যে কোনো ভয়ভীতি থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় মনে করেন, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কারণ আমার কাছে আসতে গেলে বেশি অর্থের প্রয়োজন হয় না, আমি কিন্তু সবার পাশে থাকি, সবাইকে এগিয়ে নিয়ে যাই। কারণ কিছু শিখেছি মানুষের জন্য, মানুষকে দেওয়ার জন্যে, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখুন, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুন, ঠিক আছে? নমস্কার।